হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। চৌপাই। মায়া ভগতি সুনহু তুম দৌ, নারী বর্গ জানই সবকো। পুনি রঘুবীর হি ভগতি পিয়ারি, মায়া খলু নর্তকি বিচারি। ভগতি হি সানুকূল রঘুরায়া, তাতে তেহি ডরপতি অতি মায়া। রাম ভগতি নিরুপম নিরুপাধি, বসৈ যাস উর সদা অবাধি। তেহি বিলোকি মায়া সকুচাই, করি ন সकै কছু নিজ প্রভুতাই। अस विचारी जे मुनि विज्ञानी, जाचहि भकति सकल सुख खानी। दोहा। यह रहस्य रघुनाथ कर बेगि न जानई कोई, जो जानई रघुपति कृपा सपने हो मोह न होई। उरव ज्ञान भगति कर भेद सुनहु सो प्रवीण, जो सुनि होई राम पद प्रीति सदा अबिछीन। चौपाई। सुनहु तात यह अकथ कहानी, समुझत बनई न जाई बखानी। ईश्वर अंश जीव अविनाशी, चेतन अमल सहज सुख राशि। सो माया बस भय गोसाई, बांधयो कीर मरकट किनाई। जड़ चेतन ही ग्रंथि परि गई, जदपि मरीषा छुतट कठिनई। तब ते जीव भयु संसारी, छूटन ग्रंथि न होई सुखारी। श्रुति पुराण बहु कहे उपाई, छूटन अधिक अधिक अरुझाई। जीव हृदय तम मोह विशेषी, ग्रंथि छूट किमि परई न देखी। अस संजोग ईस जब करई, तबहु कदाचित सो निरु अरई। सात्विक श्रद्धा धेनु सुहाई, जो हरि कृपा हृदय बस आई।
জপ তপ ব্রত যম নিয়ম অপারা, যে শ্রুতি কহ শুভ ধর্ম আচারা। ते তৃণ হরিত চরে জব গাই, ভাব বচ্ছ শিশু পাই পেনহাই। নই নিবৃত্তি পাত্র বিশ্বাসা, নির্মল মন অহির নিজ দাসা। বঙ্গানুবাদ। আপনি শুনুন, মায়া ও ভক্তি দুই যে স্ত্রীবর্গের তা সকলেই জানেন। আর শ্রী রঘুবীরের নিকট ভক্তি অতিশয় প্রীতিকারী হয়। মায়া বেচারি তো অবশ্যই এক নর্তকী মাত্র। শ্রী রঘুনাথ বিশেষভাবে ভক্তির অনুকূল, তাই মায়া তাকে ভয়ানক ভয় পায়। যার চিত্তে অনুপম বিশুদ্ধ রাম ভক্তি সতত অবাধে নিবাস করে, তাকে দেখে মায়া সংকোচ অনুভব করে, তাই তার উপর তার ছলাকলা প্রয়োগ করতে পারে না। এই কথা মনে করে মুনি, যিনি বিজ্ঞানী হলেও তিনিও সর্বসুখকর ভক্তি কামনাই করে থাকেন। এই শ্রী রঘুনাথ রহস্য সহজে বোধগম্য হয় না, একমাত্র শ্রী রঘুপতির কৃপা লাভ করলেই তা জানা যায়। তখন তার স্বপ্নেও মোহ হয় না। হে সুচতুর শ্রী গরুড়, জ্ঞান ও ভক্তির আরও প্রভেদ শুনুন। তা শ্রবণ করলে শ্রীরামচন্দ্র চরণে সতত অবিচ্ছিন্ন ভক্তি লাভ হয়ে থাকে। হে তাত, সেই অকথিত কথা শুনুন। তা উপলব্ধি গম্য বলে বোঝানো যায় না। জীব শ্রী ভগবানেরই অংশ বিশেষ, তাই জীব অবিনশ্বর, চৈতন্যযুক্ত, নির্মল ও স্বভাবতই আনন্দময়। হে গোসাই, মায়ার বশীভূত হয়ে জীব তোতা পাখি ও বানর সম নিজের ইচ্ছাতেই বন্ধনে পড়েছে। এইভাবে জড় ও চৈতন্যের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়েছে। যদিও সে বন্ধন মিথ্যা, তবুও তার থেকে মুক্তি পাওয়া কঠিন হয়। জীব তখন থেকে জন্ম মৃত্যু চক্রে আবর্তনকারী ভবসাগরের অংশ হয়ে গিয়েছে। বন্ধনও দূর হয় না, আর জীবও সুখী হতে পারে না। বেদ ও পুরাণে বহু পদ বলা হয়েছে, কিন্তু এই বন্ধন দূর তো হয় না, বরং জটিল হয়ে ওঠে। জীবের অন্তরে অজ্ঞান অন্ধকার এমনভাবে জাঁকিয়ে বসে থাকে যাতে বন্ধনের কথাই সে বিস্মরণ করে, তাহলে তার মুক্তি লাভ করবার প্রশ্নই ওঠে না।
যখন শ্রী ভগবান এমন যোগাযোগ করিয়ে দেন, তখনই কদাচিৎ এই বন্ধন গ্রন্থি দূর হয়। তখনই সাত্ত্বিকে শ্রদ্ধারূপ সুন্দর গাভী হৃদয় মন্দিরে অধিষ্ঠিত হয়ে শ্রুতির নির্দেশ অনুসারে জপ তপ ব্রত যম ও নিয়মাদিরূপ ধর্মাচরণ রূপ হরিত তৃণভূমিতে বিচরণ করে, আর আস্তিক ভাবরূপ গোবৎস দেখে দুগ্ধ ক্ষরণ করে। নিবৃত্তি জাগতিক বিষয় ও বিভিন্ন প্রপঞ্চ থেকে দূরে থাকা হল রজ্জু। দোহনকালে যার দ্বারা গাভীর পিছনের পা দুটি বেঁধে দেওয়া হয়। বিশ্বাস যাতে দুগ্ধ দোহন করা হল পাত্র। দোহনকারীর নির্মল নিষ্পাপ মন যেন হয় স্ববশীভূত। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।